অনেকের মনে অনেক হিংসা, কেন জানেন? কারণ আমি নাকি খেয়ে খেয়ে অনেক মোটা হচ্ছি। তো আমার কথা হচ্ছে, আমি রান্না করব, আমি খাবো, আমি মোটা হব, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোমাদের এত হিংসা কেন ভাই? কেনই বা হিংসা থাকবে না, কারণ আমি আমার হাজবেন্ডের সব কিছু ধ্বংস করে ফেলছি এই খেয়ে খেয়ে নিজেকে মোটা করে, সেটা তো আর অন্য কেউ পারছে না, তাই তাদের মনে অনেক বেশি হিংসা। আচ্ছা, আমি চাইলেই কি এখন পারবো বলিউডের নায়িকাদের মতো আমার নিজেকে ফিট করতে? আমার তো মনে হয় না আমি দুই বাচ্চা সামলিয়ে এইগুলা করতে পারবো।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বেশ কিছুদিন ধরে এসএ কর্পোরেশনের ফারিয়া আপুর আম্মুর হাতে যে সাদা মাংস রান্নাটা, সেটা আমার খুবই ভালো লাগছে। তো ওইটা ভালো লাগার কারণ ওটা দেখতেও ভালো লাগে, ওনার রেসিপিটাও আমার কাছে খুব সহজ মনে হয়েছে। তো ওনার কথায় ওনারা যেভাবে রান্না করেছিল সেভাবেই আমি রান্না করার ট্রাই করেছি। আমি চাইলেও ওনার আম্মুর হাতের রান্না খেতে পারবো না, কারণ ওনারা আমাকে চিনেও না।
আর আমি চাইলেও ওনাদের কাছে যেয়ে খেতেও পারবো না।
প্রথমে আমি হাফ কেজি খাসির মাংস নিয়েছি, তার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, তেল দিয়ে দিলাম, তার মধ্যে মরিচ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আসলে এখানে কাঁচামরিচের ব্যবহারটাই বেশি হবে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে টক দই। সবগুলো একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাতে আমি একটু দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি 2-3 ঘন্টার জন্য রেখে দিলাম নর্মাল ফ্রিজে। এখন আমি এই পাতিলেই রান্না করে ফেলবো। এখানে আমি আস্ত মশলাগুলো দিয়ে দিলাম, সেটা হচ্ছে এলাচ, দারুচিনি, লবঙ্গ, লং, তেজপাতা। এর মধ্যে দিয়ে দিলাম আরো একটু তেল। তারপর চুলাটা জ্বালিয়ে মাংসটা কষিয়ে নিব। এখন মাংসটা যখন অর্ধেক কষানো হয়ে যাবে, তার মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিব 6-7টা। মাংসটা আমাকে আরো কিছুক্ষণ রান্না করতে হবে। রান্না করা দেখেই বুঝতে পারছেন মাংসটা একদম সাদা। হয়তোবা ফারিয়া আপুর আম্মুর হাতের যে রান্নাটা ওইরকম নাও হইতে পারে। আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি ওনার আম্মুর মতো রান্না করার জন্য। যদিও উনি গরুর মাংস দিয়ে অনেক অনেক বেশি বেশি রান্না করেছিল, যার কারণে ওনার মাংসর কালারটাই ছিল অন্যরকম। আর ওনারা তো অনেক বেশি বেশি রান্না করে, যার কারণে ওনাদের মাংসের কালারটা এবং মাংস রান্নাটা অনেক বেশি মজা হয়। আমারটাও খারাপ হয়নি, যথেষ্ট ভালো হয়েছিল। অনেকের মনে অনেক হিংসা, তাদের হিংসা কেন জানেন? এই যে আমি আপনাদের সাথে এত এত রান্নার ভিডিও শেয়ার করি, তাদের ধারণা আমি এগুলা খেয়ে খেয়ে একদম মোটা হয়ে গেছি। কেনই বা হিংসা থাকবে না, কারণ আমি আমার হাজবেন্ডের সব টাকা পয়সা এই খাবারের পিছনেই শেষ করি, তাই তো কষ্ট হয় বেশি। যাই হোক, এই খাবারটা কিন্তু অসম্ভব মজার ছিল আর মাংসগুলি অনেক অনেক সফট ছিল। আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি অসুস্থ, ভয়েসটা শুনেই আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে আমার নাক একদম বন্ধ হয়ে আছে, ঠান্ডা লেগেছে প্রচুর। বেশ কয়েকদিন ধরে অসুস্থতার কারণে আমি কোনো নতুন ভিডিও আপলোড করতে পারিনি, আপনাদের জন্য নতুন কোনো রেসিপিও শেয়ার করতে পারিনি, যার কারণে পেজটা ডাউন হয়ে গিয়েছে। সবাই সাপোর্ট করবেন আমাকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।